এই যে পালসার মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলটা কাস্টমারের কথা হচ্ছে যে বাইকে চল্লিশ থেকে পঞ্চাশের উপরে উঠতে চায় না, বাইক ইঞ্জিন ওভারহিট হয় এবং মাইলেজটা কমে গেছে, বাইকটা বারবার বন্ধ হয়ে যায়। কারণটা কি, কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এবং যে কোনো বাইকে কিন্তু হতে পারে, শুধু যে এই বাইকে হবে তা না, অন্য যে কোনো বাইকে হতে পারে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এখানে আমি কিন্তু নিজেই কিন্তু ক্লাস যে সাইডটা থাকে সেটা কিন্তু খুলতেছি, কারণ হচ্ছে যে আমি নিজে দেখব ভিতরে কি সমস্যা আছে, কেন এই ধরনের সমস্যাটা। এটা আমি যেমনটা বলেছি যে যে কোনো বাইকে কিন্তু হতে পারে। দেখতেই পাচ্ছেন ক্লাস কাভারটা খোলার সময় এখানে যে কিক শেপ থাকে সেটা কিন্তু বের হয়ে চলে আসার সম্ভাবনা থাকে, অনেক সময় বের হয়ে আসে। এর জন্য আমি টোকা দিয়ে এটাকে চাপ দিয়ে ভিতর দিকে নিয়ে নিলাম। এভাবে আস্তে ধীরে খুলে ফেলবেন আপনারা, আমি যেভাবে খুললাম এভাবে খুলবেন। আর আট নম্বর নাট থাকে সেগুলোকে আগে খুলে নেবেন। দেখুন এখানে কিন্তু একটি ওয়াশার আছে, এই যে দেখুন ওয়াশার, এটা কিকের ওয়াশার, এটাকে অবশ্যই এখানে লাগিয়ে দেবেন যাতে কোনোভাবে পড়ে না যায়, সেটা খেয়াল রাখবেন। এবং এখানে ক্লাস রিলিজ বেয়ারিং থাকে, বুশ থাকে, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এই যে দেখুন ইঞ্জিন অয়েলটা দেখুন একটু, এই যে দেখুন দেখতে পাচ্ছেন যেমনটা গাদ হয়ে গেছে কিন্তু এখানে। এই যে দেখুন প্রচুর স্লিপ করার ফলে যে ক্ষয় হয়েছে, ক্ষয় হয়ে এটাকে সম্পূর্ণটা কিন্তু আমরা এখন খুলবো এবং এই পুলি খুলবো। এখান থেকে কিন্তু যে ইঞ্জিন অয়েল ওঠার কথা সেই ইঞ্জিন অয়েলগুলো জ্যাম হয়ে যায়, এই সিজার গিয়ার ব্যালেন্সার থাকে, এটা কিন্তু আমরা খুলবো না, এটা আমাদের খোলার প্রয়োজন নেই। আমরা জাস্ট ক্লাস প্লেট বাটি এবং পুলি, এই যে পুলিটা দেখেন কাভারটা খুলতেছে, একটু খেয়াল করুন, একটু ভালোভাবে খেয়াল করুন, ভিতরের দিকে একটু খেয়াল করুন। দেখুন এই যে দেখুন এখানে কি পরিমাণ গাদ ময়লা জমে গেছে, এই যে দেখুন এখানে খেয়াল করে দেখুন। আমি এগুলো বের করে দেখাবো আপনাদেরকে এবং এখান থেকে বের করবো। এইগুলো জমার ফলে কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন কীভাবে আঠার মতো লেগে আছে কালো গাদ ময়লা, এগুলো কোথা থেকে আসছে সেটাও বলবো। এই যে দেখুন আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন। দেখুন এখানে এই যে দেখুন আঠার মতো কাদা কাদা একদম দলার মতো হয়েছে, এই যে নিচের দিকে দেখুন পড়ে গেছে। এগুলো কিন্তু এখানে প্রচুর ক্ষতি করে। ইঞ্জিনের যে কানেক্টিং রড থাকে, টাইমিং চেইন, ক্যামরোকার থাকে, এগুলো ক্ষয় করার জন্য আমি পুলিটাকে খুলে বের করে কিন্তু ভিতর থেকে এগুলো সব কিন্তু পরিষ্কার করা হবে। এখন এই যে ভিতরের দিকটা তো যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে এটা খুলে বের করে আপনাদেরকে দেখাবো। ভিতরে একটু খেয়াল করে দেখুন, এই যে এখানে যে নাট থাকে, নাটটা বা চাপা যে পুলির যে ভিতরে নাটের ভিতরে খেয়াল করে দেখুন কি পরিমাণ গাদমালা জমা গেছে। এগুলো কিন্তু সব কিছু তেল দিয়ে ওয়াশ করে পরিষ্কার করে দিব। আর এই পুলিতে যে প্রেশারটা কিন্তু কম হয়, কানেক্টিং রডে যে হেড সিলিন্ডারে যে ইঞ্জিন উঠবে সেটা কিন্তু এই ময়লাগুলোর কারণে কিন্তু উঠতে পারতেছে না। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে ক্লাসের যে বড় বাটি, সেটার যে নাটটাকে কিন্তু খোলা হচ্ছে। নতুন মেকানিকদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে পালসারের কিন্তু এই যে বড় বাটির নাট থাকে, এই নাটটা কিন্তু সম্পূর্ণ উল্টা প্যাচ, এটা টাইট দিলে খুলবে, লুজ দিলে টাইট হবে। আমি আবার বলছি, এটা টাইট দিলে খুলবে, লুজ দিলে টাইট হবে। এই পালসারের বেটে খেয়াল রাখবেন, নতুন মেকানিক বেড়ে অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। এই যে দেখুন আমি কিন্তু এটাকে খুলে ফেললাম, এটাকে কিন্তু খোলা হয়ে গেছে। খুলে বাটি বের করে আপনাদেরকে দেখাবো, মেকানিক ভাইদেরকে দেখাবো যে ক্লাস প্লেটের বাটি ক্ষয় হয়েছে কীভাবে, যে গাদ হয়েছে, যে গাদটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে এই ময়লাগুলো এখান থেকেই কিন্তু চলে আসতো। আর যখনই যে কোনো বাইক হোক, সেটা এই ধরনের সমস্যা কিন্তু যে কোনো বাইকে হতে পারে, শুধু এই পালসার এটা নয়। এ ধরনের সমস্যা হলে ক্লাচ সাইড খুললে অবশ্যই যে সাকনি থাকে, ইঞ্জিন অয়েল সাকনি থাকে, ভিতরে হাঙ্কের থাকে, পালসারের থাকে, এগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন, অয়েল পাম্প পরিষ্কার করে দিবেন। এই যে দেখুন আমি এখান থেকে যে ক্লাচ প্লেট বাটি থাকে এটা একটু গরম আছে, আমি বের করে নিয়ে আসলাম। এই যে দেখুন বাটিটা কিন্তু আমার হাতে চলে এসেছে, আমি বের করে নিয়ে আসছি। এখন এখান থেকে খুলে আপনাদেরকে এই যে দেখুন বাটির ভিতরটা একটু খেয়াল করে দেখুন, এখানে বিটের মতো উঁচু উঁচু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন উঁচু হয়ে গেছে, এই যে দেখুন উঁচু হয়ে গেছে। আমি চতুর্থ সাইড থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, যেমনটা বলেছি এটা একটু গরম আছে, আমার ধরতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন, কাছে থেকে খেয়াল করে দেখুন, এই যে দেখুন ভালোভাবে খেয়াল করবেন, এই যে বাটি ক্ষয় হয়ে গেছে। যারা না জানেন, যারা বাইক রাইড করেন, অনেকে জানেন না নিজের বাইকের ক্ষেত্রে যে ক্লাচ প্লেট বাটি কীভাবে ক্ষয় হয়, তারা ভালোভাবে দেখে রাখুন। এই যে ক্ষয় হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, এই বাড়িটার একটা মাপ থাকে, সেটা আপনাকে ক্লাচ প্লেট একটু দেখাই। এই যে দেখুন ক্লাচ প্লেটটা খেয়াল করুন যে উপরের দিকে চুরির মতো রাউন্ড গর্ত হয়ে গেছে এবং ক্ষয় হয়ে গেছে, পাতলা হয়েছে। এই যে এইগুলো যে ক্ষয় হয়ে গেছে এবং বাটি যে ক্ষয় হয়েছে, এই ময়লাগুলো কিন্তু ইঞ্জিন অয়েলের সাথে গিয়ে যে পুলি থাকে, হেড সিলিন্ডারে যে ইঞ্জিন অয়েল ওঠে, এই যে পুলি, এটার ভিতরে কিন্তু এই গাতগুলো জমে যায় এবং এটা হেড সিলিন্ডারে ইঞ্জিন অয়েলের প্রেশারটাকে দুর্বল করে দেয়, কম করে দেয়। এরপরে কিন্তু যে ইঞ্জিন গিয়ার দিলে ক্যারক্যার ক্যারক্যার করে সাউন্ড আসে, কিন্তু এই ইঞ্জিন অয়েলের প্রেশারটা কমে যাওয়ার কারণে। এখন এটাকে যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটাকে আমরা এখন কাজ করাবো লেদো ওয়ার্কশপে নিয়ে এনে, তারপরে এটাকে অরিজিনাল মাপে সেট আপ করে নিচের বাটিটাও একটু আপনাদের দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে নিচের যে বাটিটা সেটটা থাকে ভিতরে, সেটা দুটি বাটি কিন্তু দেখলাম এটাও ক্ষয় হয়েছে, কিন্তু একটু কম ক্ষয় হয়েছে। তো আমরা এটাকেও কাটিং করে লেদ মেশিনে কাটিং করে সেট আপ করে অরিজিনাল বাটি দিয়ে মাপ সেট আপ করে এটাকে আমরা লাগাবো। এই যে দেখুন অনেকে কী করেন যে এই ক্লাচ প্লেট বাটিগুলোকে রিপেয়ার করে, সে সম্বন্ধে বলার আগে একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে একটু খেয়াল করুন যে বড় বাটিটা থাকে সেটাকে কিন্তু পরিষ্কার করতেছি আমি, কারণ হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে ক্লাচ প্লেটের স্লিপ করার যে ক্ষয় হওয়ার যে গুঁড়োগুলো থাকে সেইগুলো কিন্তু এখানে এসে জমে গেছে, জমাট বেঁধে গেছে। এইভাবে কিন্তু কখনোই লাগানো যাবে না, লাগাবেন না আপনারা। অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে পরিষ্কার করবেন। আমরা প্রথমে মুছে পরিষ্কার করব, এই যে পরিষ্কার করতেছি, এরপরে এটাকে আমরা তেল দিয়ে পরিষ্কার করবো। এই যে দেখুন বাটি, যেটা বলেছি যে কাজ করেছি, এটা অরিজিনাল মাপ যে থাকে আমরা এটাকে কাটিং করে ঝালাই করে এটাকে অরিজিনাল বাটির যে মাপ থাকে অরিজিনাল সেট আপ মতো সেটাকে আমরা কাজ করে নিয়ে এসেছি। এখানে অনেকে কী করে স্টিল প্লেট দিয়ে রিপিট করে করে, এই ধরনের কাজ কখনো করাবেন না। এতে এর ফলে কী হবে, বাটি দ্রুত আবারও নষ্ট হয়ে যাবে এবং স্লিপ করবে, ইঞ্জিন গরম হবে, ইঞ্জিন অয়েল কমে যাবে এবং বাইকের দ্রুত মাইলেজটাও কিন্তু কমে যাবে, টপ স্পিড কমে যাবে যদি আপনি স্টিল প্লেট দিয়ে কাজ করেন। আমরা যেভাবে ঝালাই করে কাটিং করে কাজ করিয়েছি, এভাবে যদি কাজ করেন তাহলে বাইকটা ক্লাচ প্লেটটা দীর্ঘদিন অরিজিনাল মতো ভালোভাবে চলবে এবং দীর্ঘদিন আপনি চালাতে পারবেন। যেমনটা দেখতেই পাচ্ছেন মাপ আমাদের সেট আপ করা, মাপ কমপ্লিট করে কিন্তু আমরা লেদের ওয়ার্কশপ থেকে কিন্তু কমপ্লিট করে নিয়ে এসেছি। যে বাটির যে হাই থাকে মাপ থাকে, তা নাহলে কী হবে যে চেইন চেইনে খড়খড় করবে অথবা গিয়ার হার্ড হয়ে যাবে এর অরিজিনাল মাপ সেট আপ যদি না থাকে। দেখুন আমি ক্লাচ প্লেট বাটির সেটটাকে কমপ্লিট করে নিয়ে এসেছি, সেটাই কিন্তু এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। যে যেমনটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বসালাম যে ক্লাচ প্লেট বাটির সেট আপ কমপ্লিট বসালাম। এখানে বড় নাট থাকে, ওয়াশার থাকে, ওয়াশার দিব এবং নাট দিব, বসিয়ে এটাকে আমরা টাইট দিয়ে দেবো। যেমনটা বলেছি আমি, এই নাটটি কিন্তু লুজ দিলে টাইট হয়, দেখতে পাচ্ছেন যেদিকে নাট অন্য অন্য নাট খোলা হয় সেই দিকেই কিন্তু আমি এই নাটটাকে
কোনটা বুঝছো?
ঘোরাচ্ছি, এটা কিন্তু এখন টাইট হয়ে যাচ্ছে, টাইট হয়ে গেছে। এবং এখানে যে চাপা থাকে, ক্লাস বাটির স্প্রিং থাকে, এগুলোকে বসাবে। এই স্প্রিংগুলোর কিন্তু একটা মাপ থাকে, সেট আপ সেট আপ যদি ঠিক মতো না থাকে তাহলে কিন্তু বাইকে বিভিন্ন রকম সমস্যা দেবে, যেমনটি হচ্ছে গিয়ার হার্ডের কথা বলেছি, এবং বাইকের যে নক করার প্রবলেম সেটাও কিন্তু দেখা দিবে। অবশ্যই এই বাটির অরিজিনাল মাপ রাখবেন। দেখুন এখানে যে চাপা থাকে, চাপার স্প্রিং সেট আপের কথা বলেছি, এই স্প্রিং সেট আপ যদি ঠিকভাবে আপনি না করতে পারেন তাহলে ক্লাচ প্লেট বাটি যদি আপনি নতুন অরিজিনাল কোম্পানি থেকে এনে আপনি যদি লাগিয়ে দেন, সেটাতে সেট আপ করা থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনি খুলে ফেলেন তাহলে কিন্তু আপনাকে সেট আপ করে দিতে হবে, বা যখনই বাটি কাজ করে লাগাবেন সেটা কিন্তু অরিজিনাল মতো হয়ে যাবে। সেই অরিজিনালটাকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু আপনাকে এই স্প্রিং থাকে, এই স্প্রিংগুলোকে ঠিকভাবে সেট করে বসাতে হবে, যাতে যেন সোজা হয়ে একদম মাঝামাঝি সমানভাবে সমান সেট আপে থাকে।
আরে পাইলো না খেললে আমি এই চিন্তা করি খানকির পোলারে দরকার আছিল আগে।
যদি এগুলো আর্চার থাকে, আর্চার হয়ে থাকে স্প্রিং, আপনি তো উপর থেকে চাপা টাইট দিবেন, যদি ভিতর থেকে আর্চার হয়ে থাকে, এই ভিতরের দিক থেকে যদি আর্চার থাকে তাহলে কিন্তু এটার বাটি ক্লাচ প্লেট আবার দ্রুত নষ্ট হয়ে যাবে। এই সেট আপটা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন মেকানিক ভাই যারা আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, ভিতরে হাত দিয়ে চেক করে দেখবেন স্প্রিংগুলো সেন্টারে আছে কিনা, সোজা আছে কিনা, কোনো রকম যেন আর্চার না থাকে। দেখুন এখানে যে রিলিজ বেয়ারিং থাকে এটা কিন্তু অবশ্যই চেক করবেন যখন খুলবেন। আমরা চেক করে বসিয়ে দিয়েছি। রিলিজ বেয়ারিং খারাপ হলে কিন্তু বাইকের ক্লাসে প্রবলেম দেখা দিবে, ক্লাস বারবার ডেবে যাবে, লিভার ডেবে যাবে। এটা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। রিলিজ বেয়ারিংটাকে নষ্ট থাকলে চেঞ্জ করে দিবেন। আর অয়েল পাম্পের কথা বলেছি, যেমনটা অয়েল পাম্পটা দেখলেন আপনারা, আমি অয়েল পাম্প বসিয়ে দিয়েছি, সেটা কিন্তু আমরা আগে থেকেই ওয়াশ করে কমপ্লিট করে রেখেছি। এই ভুলটা কখনো করবেন না, যখন খুলবেন ইঞ্জিন অয়েল সাকনি বা অয়েল পাম্পের যে ফিল্টার থাকে এগুলোকে অবশ্যই পরিষ্কার করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করে দিবেন।
ওই চাপা মারিস না, আট নয় রিং।
তা না হলে কিন্তু এখানে যে ময়লা থেকে যায় সেগুলো কিন্তু ইঞ্জিন অয়েল হেড সিলিন্ডার উঠতে বাধা দিবে এবং প্রেশারটাকে কম করে দিবে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বাইকের যখন যে কোনো বাইকের যখন আপনারা কাজ করবেন অবশ্যই ক্লাস সাইড হোক, ইঞ্জিন হোক এবং যাই হোক, যে কাজটাই আপনারা করেন না কেন সেগুলো ভালোভাবে পরিষ্কার করবেন। পরিষ্কারটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। পরিষ্কার রাখবেন ইঞ্জিন, তাহলে আপনি কাজ করেও মজা পাবেন।